প্রাইভেট বাসায় ডিম, আবার এক গ্লাস দুধ, তারপরে ডিম পর্যন্ত নিয়ে আসে, তারপরে আমার ফোন দিয়ে। আমি পড়ানোর জন্য লিফলেট টানাইছি, বাসায় গিয়ে পড়াতে চাই, নাস্তা বাধ্যতামূলক, ডিম সহ শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, ষষ্ঠ শ্রেণী থেকে অনার্স দ্বিতীয় বর্ষ, গালিব মাস্টার বিএসএস এক্সট্রা কাবিন, যোগাযোগ মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এটা টানায়া বাসায় এসে মোবাইলটা রেখে ওয়াশরুমে গেছি, এসে দেখি মোবাইলে তার বিরুদ্ধে গুজব ছড়ানো বন্ধুর ফোন। কথা শুনলাম, শোনার পরে মনে হলো এই প্রথম বাংলাদেশ আনসার বাহিনীর পরে নিজের হাতে নিজের লাইফ নষ্ট করা দেখলাম, সেটা আমার হতাশার চরম পর্যায়ে। একটা বাসায় টিউশনি পাইছি, টিউশনি করাতে গেছি, দুই তিন দিনে কোনো নাস্তা দেয় না। গ্লাস পানি দেন, অর্ধেক পানি খেয়ে বললাম পানি গলায় আটকে গেছে, কয়েকটা বিস্কুট দেবেন? চার পাঁচ দিন যায় আর কোনো নাস্তা নাই। তো হঠাৎ দেখি একদিন ডিম, সাথে এক গ্লাস দুধ, প্রাইভেট বাসায় ডিম, আবার এক গ্লাস দুধ খায়। আমার ছাত্রী মিমরে জিজ্ঞাসা করতেছি, মিম হঠাৎ করে এই এত জমিদারি নাস্তা? বলল স্যার দুধে বিড়ালে মুখ দিছে, ওইটা আম্মু দেখে বিড়ালে ধাওয়া করছে, বিড়াল ধাওয়া খেয়ে ওই ডিম ভাজে রাখছিল বাটিতে, ওর মধ্যে পাও পড়ছিল। আজ পর্যন্ত আর পড়াতে যায়নি। হতাশার চরম লেভেলে। হঠাৎ অপরিচিত একটা নাম্বার থেকে ফোন, আমি ফোন রিসিভ করতেই ও পাশ থেকে বলতেছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ। বললো কেন? কয় আমরা খুব টেনশনে আছি আমার বাচ্চাটা নিয়ে, বুয়েটের কেউ তো পড়াবে না, ঢাকা ভার্সিটির কেউ কি পড়াতে পারবে? আপনার ছেলে কোন ক্লাসে পড়ে? বললো না, আমরা কেবল দুই মাস হলো বিয়ে করছি, আমরা পরিকল্পনা করতেছি একটা বাচ্চা নেওয়ার জন্য। ঠিক ওই মুহূর্তে আপনার পোস্টারটা দেখে আপনাকে ফোন দিলাম। আমি বললাম আগে পরিকল্পনা গ্রহণ করেন, তারপরে ডিম পর্যন্ত নিয়ে আসেন, তারপরে আমার ফোন। হতাশার চরম লেভেলে।